লক্ষ্মী বাড়ি দিনে 5টার সময় বেটাই আমার বেটা ফোন কইলো, ধরলাম, আমার লাদনিকে দেখালাম, বলছে বেবি বোন কখন এলো বেটাই আমার।
কি বলেছিল ছেলে?
কথার ভালো করে।
তারপরে কি শুনলেন?
বেটা এমনি করে মোবাইলে দেখাচ্ছি, বলছে বোনকে বাড়ি পাঠিয়ে দে, বেটাকে থুই দে, হাত কাটাইয়া দে, বডি হাতে ছেলের বেটা লাগানো আছে। আমার লাদনি বলছে মামার হাত কেটে গেছে বেটাই আমার।
মৃত্যু সংবাদ কখন শুনলেন?
তখন বেটাই আমার বেটা তখন আমি বললাম কি খেলা বেটাই আমার। বেটা বলে সাইটে ভাত খেয়ে আইছি, রেতি রান্না করবো বেটাই আমার। দিয়ে বোনকে দিলাম, বোন কথা কইলো কি খেলা বেটাই আমার। বোনকে একটা কথা বললো, 9টার সময় এসে ফোন করব বেটাই আমার। বোন ঘুমিয়ে গেছে, করটি করট করছে, আমি ফোন লাগাইতে পারি না, বোন তুলি দিল না, আর বেটার সাথে কথা হয়নি বেটাই আমার। পাশের বাড়ি ভাইজির বিয়ে ছিল, খেতে গেছি, জামাই ফোন করছে বেটাই আমার। বেটা জামাই কাঁদছে, বাবু হারুন নাই বেটাই আমার। আমি মেয়েটাকে বলছি আমার বেটা না চেষ্টা করে দেন বেটাই আমার।
কি নাম আপনার?
বেটাই আমার নাম রসিনা, বেটাই আমার।
ঠিক আছে।
বেটা সেই লাশ কথা হয়েছে বেটাই আমার।
এখন কি চাইছেন?
আমার ছেলের বডি চাই বেটাই, আমি ছেলের বডি নেবো
কি চাবো, খালি ছেলের বডি চাই, আর কিছু চাই না আমি। ছেলের।
বেটাই আমার।